নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Ganesh Baby রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে রাত থেকে খুবই বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ওয়েদার, খুবই ঠান্ডা লাগছে। আমি তো চাদরটারও গায়ে নিয়ে নিয়েছি। আর আজকে ভাবছি যে কী যে বানাবো খুঁজে পাচ্ছি না এই বৃষ্টির ওয়েদারে, তাই ভাবলাম পুঁই পাতার চপ বানিয়ে শেয়ার করবো। বন্ধুরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। কিন্তু পুঁই পাতার চপ রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা এখনও খাননি না, ঝটপট করে বাড়িতে এই ঠান্ডা ওয়েদারে বানিয়ে ফেলুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলো তাহলে আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি। বন্ধুরা প্রথমে আমি কড়া বসিয়ে দিয়ে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে থেতো করে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি। তিনটে আলু সিদ্ধ করে রেখেছিলাম, আমি ছোট্ট গেটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আলু সিদ্ধটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচা লঙ্কা, কেটে রাখা ধনে পাতা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আলুর পুরটা আমি নামিয়ে নেব। সবার শেষে অল্প করে ভাজা মশলা। দেখুন বন্ধুরা আমার আলুর পুরটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে এটাকে ঠান্ডা হতে দেব। আলুর পুর ঠান্ডা হতে আমি এদিকে একটা বাটির মধ্যে বেসন, এদিকে ময়দা, বেসন আর ময়দা দিয়ে ব্যাটারটা ভালো করে বানিয়ে নেব। স্বাদ মতো নুন, কালো জিরে, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা এদিকে আমার ব্যাটারটা হয়ে গেছে। এবারে পুঁই পাতাগুলোকে একটা ঠাকুমার বাড়ি থেকে আমি তুলে এনেছিলাম, পাতাগুলোকে আমি ধুয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা বৃষ্টিও হচ্ছে, কাল রাত থেকে অল্প অল্প বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা পুঁই পাতা যে আমার ধোয়া হয়ে গেছে, এবারে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। যে আলুর পুরটাকে বানিয়ে রেখেছিলাম এবারে পুঁই পাতার উপরে দিয়ে দিতে হবে। পুরটা বেশি করে দিয়ে পাতাটাকে মুড়ে নিতে হবে। পাতাটাকে এইভাবে মুড়ে নিতে হবে। হাত দিয়ে একটু চাপ দিলেই একদম সুন্দর করে পুঁই পাতার চপটা হয়ে গেল। দেখেই বুঝতে পেরেছো বন্ধুরা, ঠিক এইভাবেই সবগুলো বানিয়ে নিতে হবে। এবারে পুর ভরা পাতাটাকে বেসনের মধ্যে কোট করে নিতে হবে এইভাবে।
এবারে গরম তেলের মধ্যে দিয়ে দেব। উপরে একটু তেল ছিটকে দিয়ে দেব। বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর বাইরে আমি বানাচ্ছি, তাই এক ফোঁটা করে জল পড়ে যাচ্ছে একদম তেল তেলের মধ্যে। জল এমন পড়তিছে বৃষ্টিটা তেলের মধ্যে চড়চড় করে আওয়াজ করে দিচ্ছে। এটা ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে তুলে নেব। ঝটঝট করে আমাকে বানিয়ে নিতে হবে, যা বৃষ্টি হচ্ছে আর বানাতেই দিবেন আমাকে। দেখুন বন্ধুরা, সবগুলো আমার চপ বানানো হয়ে গেছে। এটাকেও তুলে নেব, তাহলে আমার সবগুলো বানানো একদম কমপ্লিট। তো বন্ধুরা আপনারা বলুন কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে এই পুঁই পাতার চপ রেসিপিটা। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, আর বেশি দেরি করবো না, কেন কি বৃষ্টি হচ্ছে, এই দেখুন দেখেই বুঝতে পারছো। তো সবাই ভালো থাকবে, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই দেখুন বন্ধুরা অনেকটাই বৃষ্টি হচ্ছে, মানে অল্প অল্প ছিল সকালে, রাতেও অল্প অল্প ছিল, কিন্তু এখন বেড়ে গেছে। দেখেই বুঝতে পারছো এই গাছপালাগুলো দেখে। অনেক কষ্ট করে ভিডিওটা আজকে বানালাম, অনেক অনেক করে শেয়ার করবেন।